আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো গাইস আসুন আমরা আগে প্রমাণটা দেখি। প্রথমত আমি গ্যালারি অ্যাপসটি ওপেন করছি। এখানে দেখেন আগে আমরা শুট মানে যেটা শুটিং ভিডিওটা দেখি, এটা হচ্ছে কি আমার শুট ভিডিও, শুট করা ভিডিও, যেটার কোয়ালিটি একদম নর্মাল আপনার স্ক্রিনে দেখতে পারতেছেন। দেন আমরা এটা ক্যাপকাট ব্যবহার করে এডিটিং করে কোন পর্যায়ে নিয়ে গেছি যেটা আমরা প্রমাণস্বরূপ আগে দেখি, তারপর আমি আপনাদেরকে এডিটিং প্রসেস বোঝা দিচ্ছি। হ্যাঁ দেখেন এটা হচ্ছে কি এডিটিং করা, এই যে দেখেন।
মানুষটাকে নিজের ভাইয়ের মতো করে খাওয়াইয়ে বড় করছে, ওই মানুষটা তাকে ধরিয়ে দিছে, তা দ্বারা বোঝা যায়।
অলরাইট, সো গাইস আপনারা হয়তো ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পারতেছেন। অলরাইট, সো গাইস আপনারা হয়তো ইতিমধ্যে স্ক্রিনে অলরেডি দেখতে পারতেছেন যেটা কিন্তু এরকম নর্মাল একটা মানে নর্মাল কোয়ালিটি একটা ভিডিওকে এডিটিং করে ক্যাপকাট থেকে কোন পর্যায়ে নেওয়া যায়।
যে মানুষটাকে নিজের ভাইয়ের মতো করে খাওয়াইয়ে বড় করছে, ওই মানুষটা তাকে,
সো কিভাবে আপনি আপনার নর্মাল কোয়ালিটি একদম ঘোলা ভিডিও এডিটিং করে একদম এরকম কোয়ালিটি করবেন ক্যাপকাট ব্যবহার করে সেটাই দেখিয়ে দিচ্ছে আজকের এই ভিডিওতে।
যে মানুষটাকে নিজের ভাইয়ের মতো করে খাওয়াইয়ে বড়,
আর যারা ক্যাপকাট ওইটা পেতে চান তা তারা আমাকে টেলিগ্রামে মেসেজ করতে পারেন, কমেন্টে লিঙ্ক দিয়ে দিয়েছি, আমি কিন্তু আপনাদেরকে ওইটা দিব। হ্যাঁ হয়তো বুঝতে পারছেন কেউ কোনটার কথা বলতেছি, তো এটা কিন্তু ইউটিউবে বলা নেই, সেটার জন্য বলতে পারলাম না। সো এখন কথাটা হচ্ছে কি, এখানে আমি কিন্তু আরো অনেক ভিডিও এডিটিং করছি, যেটা আপনারা দেখলে বুঝতে পারবেন।
দশ টাকা দান করে দশটা রিলস ভিডিও বানায় নাই বলে
এই যে স্ক্রিনে দেখেন আরো অনেক ভয়েস ভিডিও আমি তৈরি করি পার্সোনালি, দেখেন আপনি হয়তো এটা দেখলে বুঝতে পারবেন।
নাম তার তাওহিদ আফ্রিদি। আজকে সে জেলখানা।
আপনি কথাটা হচ্ছে কি এইরকম এডিটিং আপনি আপনার মোবাইল দিয়ে ক্যাপকাট ব্যবহার করে কীভাবে করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। আপনি যদি এটা সম্পর্কে জানতে চান তাহলে রিকোয়েস্ট করবো watch this full video. So let's get started. Alright, so guys আমি জানি আপনি হয়তো টিকটক করেন, বাট আপনার কোনো ভিউজ নাই, লাইক নাই, ভিডিও কোয়ালিটি এডিটিং পারেন না, মানে এডিটিং করতে পারেন না, কষ্ট করে ভিডিওটা শ্যুট করে আনেন, দেন এডিটিং করতে গেলে আর ভালো এডিটিং করতে পারেন না, কোনটা কীরকম দেবেন এটা আর বোঝেন না।
দিন দিন মানুষ এতটা পাপী হয়ে যাচ্ছে।
তো তারই পরিপ্রেক্ষিতে কিন্তু হয়তো ভিডিওটা দেখতেছেন। তো যেহেতু ভিডিওটা দেখতেছেন একটু মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখেন, আমি আপনাদেরকে হাতে কলমে বুঝা দিচ্ছি আসলে কোনটা কত পার্সেন্ট রাখবেন, স্যাচুরেশন কত, ব্রাইটনেস কত, এন্ড হচ্ছে কি শার্পনেস কত, কোনটা কত পার্সেন্ট দিবেন, কোনটা কিভাবে এডিটিং করবেন সে প্রসেসটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। আসুন আমরা দেখি আসলে ক্যাপকাটকে ব্যবহার করে কিভাবে এডিটিং করা যায়। সো ফার্স্ট অফ অল আমি ক্যাপকাট অ্যাপসটি ওপেন করছি, দেন দেখেন আমার যে আগের প্রজেক্টটা যেটা রিসেন্টলি এডিট করছি সেটা দিয়ে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় বলি, সেটা হচ্ছে কি আমি প্রথমত প্রজেক্টটা ওপেন করে নিয়েছি। আমি যেটা যেরকম দেখাবো, যেটা যত পার্সেন্ট দেখাবো সেটা আপনারা একটা নোটপ্যাড অথবা একটা খাতা নিয়ে সেখানে লিখে রাখতে পারেন, মানে স্যাচুরেশন কত পার্সেন্ট দিয়ে আর হচ্ছে কি ব্রাইটনেস কত পার্সেন্ট দিয়ে। অবশ্যই হ্যাঁ, এটা যদি আপনি অনুমানিক একটা ধারণা পেয়ে যান, দেন পরবর্তী আপনি এটা বাড়া কমা করলে আরো ভিডিওর কোয়ালিটি ভালো পাবেন। আমি আপনাদেরকে বিষয়টা বোঝাই দিই। প্রথমত দেখেন আমার এটা হচ্ছে কি রিসেন্টলি যে ভিডিওটা এডিটিং করছি, যেটা কোয়ালিটিফুল ভিডিও হয়েছে সেটার এডিটিং, মানে এটা এডিটিং প্রজেক্ট বোঝাই দিচ্ছে আসলে কোনটা কত পার্সেন্ট রাখবেন, কোনটা কিভাবে রাখলে আপনার ভিডিওটা কোয়ালিটিফুল হবে। সো প্রথমত আমরা যে কাজটি করবো, লেয়ার একটা ক্লিক করে দিব। সিম্পলি যে আমি যেভাবে ক্লিক করছি জাস্ট লেয়ার একটা ক্লিক করে দিব। পরে যে হাতের আঙ্গুল দিয়ে আমরা একটু কি করবো, স্লাইড করবো, এখানে টুলসগুলো স্লাইড করবো। এখানে প্রথমত আমরা অ্যাডজাস্ট নামে একটা লেখা আছে, এটাতে একটা ক্লিক করে দিব। প্রথমত আমাদের কাজ হচ্ছে কি অ্যাডজাস্টে। সো এই যে অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন প্রথমত আমরা ব্রাইটনেস দিয়েছি কত পার্সেন্ট, এই যে পনেরো পার্সেন্ট, এই প্লাস পনেরো পার্সেন্ট, আপনারা খেয়াল করবেন ব্রাইটনেস প্লাস পনেরো পার্সেন্ট। কন্ট্রাস্ট দিয়েছি কত, এই যে দেখেন কন্ট্রাস্ট দিয়েছি প্লাস টেন পার্সেন্ট। এরপর স্যাচুরেশন কত, এগুলো আপনারা খাতায় লিখে রাখতে পারেন, মানে আমি যেভাবে দেখাচ্ছি যেগুলো যত পার্সেন্ট দিয়েছি এগুলো যদি আপনারা খাতায় লিখে রাখেন, দেন আপনি যদি একটা লো কোয়ালিটি একটা নর্মাল মোবাইল দিয়ে একটা ভিডিও শুট করে আনেন, সেই ভিডিওটা এখানে ঢুকাই, তারপরে এই যে খাতা থেকে দেখে দেখে এখানে যেটাতে যত পার্সেন্ট দিয়েছি তত পার্সেন্ট যদি আপনি দিয়ে দেন অটোমেটিকলি ভিডিওটার কোয়ালিটি চলে আসবে। সো এরপর দেখি আমরা ব্রিলিয়েন্স কত দিয়েছি, ব্রিলিয়েন্স হচ্ছে কি আমার ten percent exactly ten percent brilliance দিয়েছি এর কোয়ালিটি পাওয়ার জন্য। শার্প শার্পেন দিই নাই। আর হচ্ছে কি আমরা দেখি এরপর এসএসএল এর বিষয়টা পরবর্তী দেখাচ্ছি। এরপর দেখেন হাইলাইটস নামে একটা লেখা আছে, এটা দিয়ে এটা দিয়েছি আমি প্লাস টেন পার্সেন্ট, এন্ড হচ্ছে কি শেড নামে একটা লেখা আছে, এটা দিয়েছি মানে মাইনাস ফাইভ পার্সেন্ট। তো এই যে এই কয়েকটা টুলস ব্যবহার করাতে আমার কোয়ালিটি কিন্তু অলরেডি চলে আসছে। ভিডিওটার কোয়ালিটি হচ্ছে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অথবা টিকটকে গিয়ে সানি বাই সিএক্স লিখে সার্চ করলে আমার আইডি চলে আসবে। ভয়েস ভিডিও তৈরি করে অলরেডি কিন্তু তেরো মিলিয়ন ভিউস আছে আমার ভিডিওতে, যে আপনারা দেখলেই বুঝতে পারবেন। টিকটকে গিয়ে দেখেন ওখানে একটা সাপোর্ট গ্রুপ করছি, ওখানে জয়েন হয়ে আমাকে মেনশন দিলে আপনার ভিডিও আমার গ্রুপে শেয়ার দিব, মানে সাপোর্ট গ্রুপ আর কি, বিষয়টা বুঝতে পারছো। আর ক্যাপকাট ভিডিও পেতে গেলে পেতে হলে অবশ্যই আমাকে টেলিগ্রাম মেসেজ করেন, আমি টেলিগ্রাম থেকে আপনাকে দিয়ে দেবো। তো এখন কথাটা হচ্ছে কি, এখানে দেখেন এই শুধুমাত্র যে টুলসগুলো আমি দেখাইছি এই টুলসগুলো ইউজ করাতে আপাতত এরকম হয়ে গেছে। বাট মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে কি এসএসএল এর কাছে, এসএসএল এর কাছে আমি আপনাদেরকে বোঝা দিচ্ছি। এখানে আপাতত আর কোনো রকম কোনো টুলস আপনাকে ইউজ করতে হবে না, এই এতগুলো ইউজ করলে হবে। অবশ্যই নোট করে রাখেন যাতে আপনারা পরবর্তী কি করতে পারেন, এটা ব্যবহার করতে পারেন। এখন মোস্ট ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে কি এসএসএল কি, এসএসএল হচ্ছে কি ভাই গুরুত্বপূর্ণ, যে দেখেন এইচএসএল এটা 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 আমরা ক্লিক করে দিব। এটা হচ্ছে কি কালার গ্রেডিং, এটা নিয়ে আপনি আপনার মানে টি শার্ট এটা চেঞ্জ করতে পারেন, কালার চেঞ্জ করতে পারেন, ইচ্ছে মতো আপনি কালার বেশি করতে পারেন, কমাতে পারেন, বাড়াতে পারেন। সো এখন এই এটার মধ্যে আমি কত পার্সেন্ট কি ইউজ করছি সেটা দেখা দিচ্ছে, আপনি আপনার মতো করে বাড়া কমা করে নিতে পারেন, অবশ্যই খাতায় লিখে রাখতে পারেন। সো প্রথমত আমরা লাল যে ডটটা রয়েছে এই যে দেখেন এটাতে ক্লিক করে দিয়েছি। এটাতে হচ্ছে কি আমি এই যে মাঝখানের স্যাচুরেশন দিয়েছি পনেরো পার্সেন্ট প্লাস পনেরো পার্সেন্ট, আর হচ্ছে কি উপরটা মানে হিউ এটা কিন্তু জিরো পার্সেন্ট, আর হচ্ছে কি লাইটনেস এটাও জিরো পার্সেন্ট, মানে মাঝামাঝি রাখছে আর কি, এটা দিয়ে নেই। এরপর হচ্ছে কি দেখেন আমরা হলুদ অপশনে মানে হলুদ ডট এটাতে ক্লিক করে দেবো। তারপর এখানে দেখেন হলুদ দিয়েছি সত্তর পার্সেন্ট, স্যাচুরেশন কোনো রকম মানে জিরো পার্সেন্ট দিয়ে নেই, আর লাইটনেস দিয়েছে হচ্ছে কি পঞ্চাশ পার্সেন্ট, এক্স্যাক্টলি লাইটনেস পঞ্চাশ পার্সেন্ট আপনারা লিখে রাখতে পারেন। স্যার এটা হচ্ছে কি আপনার পোশাকের উপর নির্ভর করে, আমি যেটা করছি সেটা আপনি করলে হবে না, বাট আমার পোশাক আর আপনার পোশাক ভিন্ন, অবশ্যই আপনাকে আপনার পোশাক অনুযায়ী বাড়াকমা করতে হবে। আমি কিন্তু প্রসেসটা আপনাদেরকে দেখা দিচ্ছি, আমি আপনাদেরকে একটু উদাহরণস্বরূপ দেখাই। এখন কিন্তু আমার পোশাকটা পরিবর্তন হয়ে যাবে। দেখেন আমি কিন্তু এটা এই যে দেখেন কীরকম করতেছে, দেখেন আপনি স্ক্রিনটা লক্ষ্য করলে হয়তো বুঝতে পারতেছেন। এটা হচ্ছে কি আপনার পোশাকের উপর নির্ভরশীল। দেখেন কোয়ালিটি একদম নর্মাল হয়ে গেছে। এই যে এটা যদি মাইনাস হান্ড্রেড দিই স্যাচুরেশন, তাহলে কোয়ালিটি দেখেন একদম চলে গিয়েছে, মানে সুন্দর সৌন্দর্য নষ্ট হয়ে গেছে। অবশ্যই আপনার পোশাক অনুযায়ী এটা ম্যাচিং করে নেবেন। এখন আরেকটা গুরুত্বপূর্ণ আরেকটা ইয়া ইউজ করে আমি আপনাদেরকে দেখাই বিষয়টা। যে দেখেন ফিল্টার অপশনে ক্লিক করে দিতে হবে, ফিল্টার অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে একটা মাত্র ফিল্টার ইউজ করছি, যেটা যদি আপনি ক্রস করে দিই দেখেন আহামারি কোনো পরিবর্তন আসতেছে না। এটা আপনি ইউজ করলে করতে পারেন ফিল্টার, এটা যেটার নাম হচ্ছে কি ব্যাকলাইট, ব্যাকলাইট ফিল্টার এটা, বাট এটা থ্রু দেখা যাচ্ছে। যাই হোক এটা আপনি ইউজ করতে করতে পারেন, একটু পরিবর্তন আসবে, আর ইউজ না করলে মানে প্রবলেম নাই। আপনি ওই এডিটিং যে প্রসেসগুলো দেখাচ্ছে ওইগুলোতেই কিন্তু আপনি এনাফ হয়ে যাবে। সাবস্ক্রাইব করে রাখেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পরবর্তী পাওয়ার জন্য। আর কমেন্টে দেন আপনার কোনো প্রশ্ন থাকলে একটা লাইক দিয়ে দেন, যাতে পরবর্তী ভিডিও আরও উৎসাহ আর শেয়ার করেন, যাতে সবাই জানতে পারে। সেখানে কথাটা হচ্ছে কি ভাই দেখেন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনি যদি ফিল্টারটা অ্যাপ্লাই করতে চান করতে পারেন, আদারওয়াইজ আপনি যদি চাচ্ছেন যে মানে এটা না করতে তাহলে আপনি এটা ইগনোর করতে পারেন। এখানে অ্যাডজাস্ট নামে মাঝখানে একটা লেখা আছে, এটাতে ক্লিক করে দিতে হবে। ক্লিয়ারিটি নামে একটা মানে টুলস আমি ব্যবহার করি যেটা হচ্ছে কি ফ্রি, এই যেটাতে ক্লিক করে দিলে ভাই এটা একদম কোয়ালিটি খুবই ভালো আসে, মানে এটা আপনার ভিডিওটা এইচডি কোয়ালিটি হয়েছে, এটা দিলে ক্লিয়ার হয়েছে একদম। তো এটা আপনি অবশ্যই হান্ড্রেড রাখবেন, হান্ড্রেড করবেন, আর এটা ফ্রি দিয়ে আপনি ইউজ করতে পারেন, কোনো রকম কোনো প্রবলেম নেই। সো এখন কথাটা হচ্ছে কি এই যেই টুলসগুলো দেখাই স্যার অবশ্যই কীভাবে ভয়েস ভিডিও তৈরি করতে হয়, ভয়েস ভিডিও কীভাবে শ্যুট করতে হয়, যদি এ টু জেড আপনারা মানে পার্ট ওয়ান পার্ট টু এভাবে যদি চান অবশ্যই কমেন্টে লিখবেন যে আসলে পার্ট টু চাই অথবা ভয়েস ভিডিও কীভাবে তৈরি করে সেটা চাই, আমি আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখাবো। আর আমি তো অলরেডি ভয়েস ভিডিও তৈরি করতেছি, আমার ভিডিওগুলো দেখে আসতে পারেন, কেমন লাগে ভালো লাগলে বলবেন, আমি আপনাদেরকে দেখা দেবো কীভাবে কী করতেছি। সময় তার মিলিয়ন ভিউজ পাবো এক্স্যাক্টলি, আমার নিজের ভয়েস দেখলেই বুঝতে পারবেন। সো কথাটা হচ্ছে কি আর ওখানে একটা গ্রুপ খুলছি, ওখানে গ্রুপে সাপোর্ট পেতে চাইলে আমাকে মেনশন দিয়ে ভিডিও তৈরি করলে আমি কিন্তু আপনার ভিডিওটা আমার গ্রুপে শেয়ার করে দেবো, যার ফলে সবাই কিন্তু আপনার ভিডিওটা দেখবে, দেন ইনিশিয়ালি আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স থাকবে এক্স্যাক্টলি। সো কথাটা হচ্ছে কি কেন এই যে এভাবে আমি মূলত ভয়েস ভিডিওগুলো তৈরি করি, এডিটিং করি, এই এডিটিং প্রসেসটা আপনি কি করলে অ্যাপ্লাই করলে হান্ড্রেড পার্সেন্ট আপনি আপনার ভিডিওটা ইনশাল্লাহ পরে হতে যাবে। আর কোয়ালিটি এইভাবে আপনি আনতে পারেন আপনার ভিডিওতে ফোর কে কোয়ালিটি এক্স্যাক্টলি। ক্যাপকাটের অনেক কিছু আছে ভাই, জানতে চাইলে কমেন্টে জানান, আমি পরবর্তী আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। অবশ্যই আপনাদের ছাওয়া থাকলেই অবশ্যই আমি দিতে পারি, আদারওয়াইজ কোনো দিয়ে কাকেও শিখাবো ভাই। এই হচ্ছে মূলত আপনার ভিডিওর কোয়ালিটি, লো কোয়ালিটি ভিডিওটা এইচডি কোয়ালিটিতে কনভার্ট করার নিয়ম। আর পরবর্তী কি ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন, নেক্সট আপনার কমেন্টের ভিত্তি করে নেব। সো গাইজ, ইসলাম আজকের ভিডিও অবশ্যই টিকটকে আপলোড করে ইনশাআল্লাহ আগের তুলনায় বিএস বেশি আজকের ভিডিও এখানে শুরু করতেছি। আবার সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। Thank you so much, আসসালামু আলাইকুম।